কিন্তু একটি বছর আগে আপলোড করা হয়েছিল। আমি আপনাদেরকে ডেটও দেখাচ্ছি, দেখুন দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখে, আজকে দু হাজার উনিশ সালে, এক বছরেরও বেশি। এবং আপনারা সেখানে পেয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু উইথড্রয়াল অ্যামাউন্টটা দেখুন, নভেম্বর পনেরো, এটা হচ্ছে দু হাজার আঠারো সালের, তারপর হচ্ছে দু হাজার সতেরো সালে আমি পেমেন্ট পেয়েছি। ইউটিউবে একটু জাস্ট সার্চ করে দেখুন, আপনারা হাজার হাজার পেমেন্ট প্রুফের ভিডিও পাবেন। দুই হাজার সতেরো সাল থেকে আজ অবধি দুই হাজার উনিশ সাল অবধি প্রায় তিনটি বছরের কাছাকাছি আমি একটি অ্যাপ্লিকেশনে কোনো রকম কাজ না করে ইনকাম পেয়ে যাচ্ছি। অ্যাপ্লিকেশনে কোনো প্রকার কাজ করতে হয় না, শুধুমাত্র অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে রাখলেই আপনার ইনকাম হতে থাকবে এবং সেই ইনকামটি মাত্র আপনার দুই ইউরো হলে আপনি সেটা তুলতে পারবেন। ইনস্ট্যান্ট তারা পেমেন্ট করে যাচ্ছে গত তিন বছর ধরে। এখন বলতে পারেন কেন আমি গত তিন বছর ধরে এই অ্যাপ্লিকেশনের ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসিনি? কারণ গত তিন বছরে আমি কিন্তু দুটি ভিডিও দিয়েছিলাম এবং দুটি ভিডিও তখনই দেওয়া হয়েছে যখন তারা আমাদের বাংলাদেশ থেকে সাইন আপ অপশনটি চালু করেছে। কারণ তারা প্রত্যেকটি কান্ট্রি থেকে কিছু সংখ্যক মেম্বার তারা কালেক্ট করে, কালেক্ট করার পরে তারপর তারা ওই সাইন আপ অপশনটি বন্ধ করে দেয়, কারণ তারা পর্যাপ্ত পরিমাণ কিছু মেম্বার হয়ে গেলেই তারপর তারা ওই দেশের সাইন আপ অপশনটি বন্ধ করে দেয় এবং প্রত্যেক বছরে তারা একবার করে সাইন আপ অপশন চালু করে যখন তাদের মেম্বার দরকার হয়। সেই সুযোগটি আবারও বাংলাদেশে এসেছে গতকালকে। তাই আপনাদেরকে আমি এখন দেখাবো সেই অ্যাপ্লিকেশন কীভাবে সাইন আপ করতে হবে। কোনো কাজ করতে হবে না, কিন্তু ফোনের মধ্যে ইনস্টল করে রাখলেই আপনার ইনকাম প্রত্যেক দিন হবে এবং আপনি প্রত্যেক মাসে যদি আপনার কোনো রেফার না থাকে, এতটুকু গ্যারান্টি দিতে পারি আপনার দুইশো থেকে পাঁচশো টাকা এই অ্যাপ্লিকেশন থেকে ইনকাম হবে। যদি আপনার যদি রেফার যদি বেশি থাকে, আপনি বিশ্বাস করতে পারবেন না এর ইনকামটা কত হতে পারে। আমার প্রত্যেক মাসে এখান থেকে দুই থেকে তিন হাজার টাকা অবধি আসে। সবকিছু আমি দেখাবো, সঙ্গে থাকুন উপার্জনের রাস্তার সাথে।
এই যে নতুন মেহমান, আপনি কিন্তু আমার চ্যানেল আজকে নতুন এসেছেন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটি এবং পাশে থেকে বেল আইকনটি এনেবল করে দিন।
সবার দৃষ্টি আকর্ষণ করার অনুরোধ করব, আমার এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনি ডাউনলোড তো করতেই পারবেন না, দ্বিতীয়ত হচ্ছে আপনি এখানে সাইন আপও করতে পারবেন না, তৃতীয় হচ্ছে আপনি এখান থেকে ইনকাম কখনোই করতে পারবেন না, কারণ তৃতীয় একটা অপরচুনিটি এসেছে, তাই সাইন আপ করার আপনার অপরচুনিটি খুবই কম। তাই আমি নিয়মগুলো আজকে বলে দিব, কারণ তৃতীয়বার যখন তারা ওপেন করেছে মাত্র দুই থেকে তিন দিন আগে এটা আপডেট এসেছে এবং তারা সবাইকে মেল করেছে। তো তার জন্য আমিও একটি মেল পেয়েছি আমার অন্য একটি ফোনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এক নম্বর ফোন হচ্ছে যেটার মধ্যে আমার অলরেডি অনেক আগেই আইডি রয়েছে এবং দুই নম্বর ফোনে কিন্তু আমার আইডিটি কিন্তু এখন আপনার মতোই যে খুলতে যাচ্ছি বা আমি ডাউনলোড করতে যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এক নম্বর ফোনে যেটার মধ্যে আমার তিন বছর ধরে অ্যাপ্লিকেশনটি রয়েছে এবং দুই নম্বর ফোনে কিন্তু মাত্র মনে করেন এটা আপনার এই ফোন। সো প্রথমে আমি একটু বলে রেখেছি, সেটা হচ্ছে আপনার প্লে স্টোরে আপনার দুই নম্বর ফোনটাই মনে করেন আপনার ফোন, সেহেতু আপনার প্লে স্টোরে কিন্তু অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে গেলে আপনার এই সমস্যা হবে যে আপনার দেখাবে ডাউনলোড অপশনটি নাই। কিন্তু আমরা এক নম্বর ফোন যেহেতু আমি অনেক আগে থেকে আইডিটি খুলে রেখেছিলাম, তখন কিন্তু এটা আইডিটি এই কারণে আমার প্লে স্টোর ডাউনলোড অপশন দেখাচ্ছে। নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে আমার কিন্তু এখন প্লে স্টোরে কিন্তু এটা যতবার যাবো আমার ফোন থেকে দেখাবে, বাট আপনার ফোনে দেখাবে না। সেক্ষেত্রে আপনারা কিন্তু অনেক সিস্টেম কিন্তু আপনারা নিজেরা জানেন যে কীভাবে এটা ডাউনলোড করতে হয়, কীভাবে এটা ওইটা করে এটা ই করতে হয়, যেটা মুখে আমি বলতে পারছি না, আমি জানি সিস্টেমটা, বাট আমি আপনাদেরকে দেখাতে পারছি না আমার সিকিউরিটি পারপাসে, কারণ তারা কিন্তু আমাকে রিপোর্ট করতে পারে। সেক্ষেত্রে আপনার কিন্তু ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার অ্যাপ্লিকেশনের লিঙ্কটা রয়েছে, বাট আমি কিন্তু সেটা আপনার ডাউনলোড করতে গেলে এই সমস্যা হবে। সেক্ষেত্রে আপনি কি করবেন? সেই ক্ষেত্রে আপনার যদি ওই যে যে ক্লিয়ার ডাটা করে তারপর হচ্ছে ভিপিএন কানেক্ট করে আপনি যদি ডাউনলোড করতে পারেন করে নেন, তারপর যদি ডাউনলোড যদি না হয়, কারণ তারপর নাও হতে পারে, কারণ বাঙালিরা তো আমরা খুব ভালো, আমাদের দেশটাকে আমরা এই অ্যাপ্লিকেশন দিয়ে ডাউনলোড করতে করতে গত তিন বছরে আমাদের এই সমস্যাগুলো করেছে। শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশে কিছু কান্ট্রি এই অ্যাপ্লিকেশনটা এতটাই ট্রাস্টেড, যার কারণে এটাকে ব্যবহার করার জন্য তারা অনেক কিছু করেছে। বাট এদের কাজ হচ্ছে যে আপনার কোম্পানি চায় যে কিছু সংখ্যক ইউজার পেলেই তারা কিন্তু আর কিন্তু লোকগুলো নেয় না, বাট তারা কিছু সংখ্যক লোক নিয়ে কাজ করতে চায়। তো আরেকটি কথা বলি, যারা পুরাতন আছেন, অলরেডি আইডি খুলেছিলেন বাট একটা সময় তারা অ্যাপ্লিকেশন ডিলিট করে দিয়েছেন, এখন সত্যি একটা কথা বলছি, আপনারা এক নম্বর ফোনের দিকে নজর করুন। সেটা হচ্ছে যে আমার আজকে কিন্তু সকালবেলা ছিল সাতাত্তর সেন্ট, এখন কিন্তু দেখুন উনআশি সেন্ট হয়ে গেছে। এখন তারা প্রত্যেক দুইটা তিনটা একটা দুইটা করে মেসেজ আপনাকে শিওর দেবে। সো অ্যাপ্লিকেশনটি খুলে রাখুন। আপনার কিন্তু যারা অলরেডি ডাউনলোড করেছিলেন অনেক আগে, তাদের কিন্তু চোখ বুজে মাসে দুইশো থেকে পাঁচশো টাকা আপনার ইনকাম হবে, এতটুকু বলে রাখি আপনাদেরকে। এখন নতুন আসুন, দুই নম্বর ফোনে দিকে তাকান। সেটা হচ্ছে যে আপনার যদি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড যদি তাও যদি না করতে পারেন, আমি শুরুতে বলেছি ভিডিওটা যদি সম্পূর্ণ না দেখেন আপনি সাইন আপও করতে পারবেন না, অ্যাপ্লিকেশন ডাউনলোডও করতে পারবেন না। আপনাদের জন্য আরেকটি লিঙ্ক আমি দিয়েছি, সেটা হচ্ছে আমার কমেন্টস বক্সে আপনারা দেখতে পাচ্ছেন আমার একটি কমেন্ট করা রয়েছে, ওই কমেন্টটা ভালো করে ফলো করুন প্লিজ। আমি কমেন্ট আরেকটি লিঙ্ক দিয়েছি, ওই লিঙ্ক থেকে আপনি শিওর ডাউনলোড করতে পারবেন। কেন ডাউনলোড করতে পারবেন? কারণ ওটা হচ্ছে একটা ওয়েবসাইট থেকে আমি লিঙ্কটি দিয়েছি, ওইখান থেকে আপনি ডাউনলোড করে নিয়ে তারপরে অ্যাপসটা সাইন আপ করবেন। এখন আসি, সো আমি কিন্তু বলে দিলাম, যারা বলবেন যে ভাই প্লে স্টোরে ডাউনলোড করতে পারছে না কী করবো কী করবো, তাদেরকে আমি একটা রিপ্লাই দিব যে ভাই ভিডিওটি ভালো করে দেখুন, এখানে আমার লিঙ্ক দেওয়া আছে কীভাবে ডাউনলোড করতে হবে। আমি কমেন্টও বলবো না যে আমার কমেন্টে দেওয়া আছে, এটা আপনার ঝামেলা হবে আমার জন্য। ওকে, আচ্ছা, সেটা হচ্ছে যে আপনারা এখন কি করবেন, সাইন আপ করতে আসেন। সাইন আপ করতে আসলে আপনার যে সমস্যাটা হবে, আপনারা যদি গ্রামীণ সিম, তারপর হচ্ছে বাংলা লিঙ্ক, রবি সিম বা সিটিসেল তো নাই, টেলিটক, এগুলো দিয়ে যদি আপনারা সাইন আপ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে তারা অ্যাকসেপ্ট নাও করতে পারে, বাট সুযোগ রয়েছে শুধুমাত্র এয়ারটেলের জন্য, ঠিক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে বাংলাদেশ অপশনটা দেখাচ্ছে কান্ট্রিতে। আমি একটা কথা বলে রাখি, আপনারা যারা বাংলাদেশ অপশনটা দেখছেন এখনও মাথায় রাখবেন আপনার এখনও একটি সুযোগ রয়েছে, কারণ যখন তাদের ইউজার অনেক হয়ে যায় তখন তারা বাংলাদেশ অপশনটাও রাখে না, গত দুই বছর কিন্তু ছিল না। সো যখন তারা বাংলাদেশটা নিয়ে যাবে তখন কিন্তু আর আপনারা সাইন আপ করতে পারবেন না। সো এখনই সাইন আপ করে ফেলুন, বাংলাদেশ অপশন যেহেতু আছে। আর শুধুমাত্র তারা একসেপ্ট করবে এয়ারটেল সিম, কারণ এয়ারটেল সিমে তারা ইউজার খুব কম পেয়েছে, তাই আমাদেরকে এয়ারটেল সিমের অপরচুনিটি দিয়েছে। আরেকটি কথা বলে রাখি, আপনারা এই যে সাইন আপ করছেন, প্রথমে কি করবেন, আপনার বাংলাদেশটা চুজ করবেন, তারপর হচ্ছে আপনার এয়ারটেল নাম্বার দিবেন, যেহেতু ডাবল এইট জিরো দেওয়া আছে। এখন আপনি শুরু করবেন হচ্ছে ওয়ান থেকে।
ওয়ান থেকে শুরু করার পর এয়ারটেল নাম্বার দেওয়ার পরে আপনি যখন সাইন আপ করবেন, সাইন আপ করার সময় আপনার একটি দেখেন কি এসেছে, এটার মানে হচ্ছে যে বাংলাদেশ থেকে অতিরিক্ত পরিমাণে ইউজার তারা সাইন আপ করেছে, যার কারণে কিন্তু আপনার এখন সাইন আপ করতে সমস্যা হবে। সো এখন আপনি কি করবেন, এই যে নিচে দেখুন আপডেট নামে যে অপশনটি রয়েছে, এই আপডেটে আপনি ক্লিক করবেন। ক্লিক করে তাদেরকে একটা আপনার নিজের ইমেলটা দিয়ে রাখবেন। এটা হচ্ছে একটা ছোটোখাটো ইন্টারভিউ, মানে হচ্ছে ইমেলটা দিয়ে রাখবেন। দিলে হবে কি, আপনার এই ইমেলে তারা হচ্ছে নোটিফিকেশন পাঠাবে যখন তারা আপনাকে তারা চাইবে, মানে হচ্ছে যে যখন তারা আপনাকে অ্যাকসেপ্ট করবে তখন তারা হচ্ছে যে আপনাকে তারা একটা মেল পাঠাবে। তার জন্য অবশ্যই আপনার এয়ারটেল সিম দরকার হবে। বাট যদি কেউ যদি এরকম করেন যে আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে এয়ারটেল সিম আনলেন, তারপর হচ্ছে নাম্বারটা দিয়ে রাখলেন, এই এটাও কিন্তু হবে না, কারণ হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোনে ওই সিমটা থাকতে হবে। তবে আপনি একটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনার বন্ধুর ফোনে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে রাখতে পারেন এবং আপনার নাম্বারটি দিয়ে রাখতে পারেন। তাহলে কি হবে, যখন তারা দেখবে যে এই সিমের মধ্যে এই এয়ারটেল সিমটা আপনার ওই ফোনের ভিতর আছে এবং এই মোবাইল নাম্বারটা আপনার ওই ফোনের মধ্যে আছে, অ্যাপ্লিকেশনটা ওই ফোনে আছে, তখন তারা কিন্তু আপনাকে পারমিশনটা দিয়ে দেবে। বাট এরকম না যে আপনার ওই এয়ারটেল সিমের ডাটা অন থাকতে হবে, আপনার ওয়াইফাইতে থাকেন যেখানে থাকেন না কেন, আপনি যে ফোনে অ্যাপ্লিকেশন সেই ফোনে কিন্তু আপনার ওই সিমটা থাকতে হবে, তাহলেই হবে ইনকাম। ঠিক আছে, আমি আবারও বলছি, শুরুতে শুরুতে আমি শেষ দিকে বলছি, শুধুমাত্র এয়ারটেল সিম দিয়ে করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে তারা কোন কোন সিমটা তারা অ্যাভেলেবল রেখেছে, সেটা হচ্ছে শুধুমাত্র এয়ারটেল আর সিটিসেল। আর সিটিসেল তো বাংলাদেশে নেই, যার কারণে শুধু এই অপশনটা তারা কোনো পরিবেশ নয় এবং আপনারা হচ্ছে একদম লিগেল। তখন তারা করবে কি, আপনার ওইখানে তারা একটা ইমেল পাঠাবে এবং সাইন আপ করতে হবে। এবং সাইন আপ কীভাবে করতে হবে সেটা নিয়ে আমার সেই এক বছর আগের একটি ভিডিও আমি আপনাদের জন্য ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, ওইটা একটু ফলো করে রাখবেন এবং ওইখান থেকে দেখে নেবেন কীভাবে সাইন আপ করতে হয়। সে এই যে দেখা যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করুন, কারণ এই ভিডিওটি কিন্তু একটি বছর আগে আপলোড করা হয়েছিল। আমি আপনাদেরকে ডেটও দেখাচ্ছি, দেখুন দু হাজার সতেরো সালের ডিসেম্বর মাসের পাঁচ তারিখে, আজকে দু হাজার উনিশ সালে। ইউটিউবে একটু জাস্ট সার্চ করে দেখুন, আপনারা হাজার হাজার পেমেন্ট প্রুফের ভিডিও পাবেন, কারণ এই অ্যাপ্লিকেশনে কোনো কাজ নেই। আচ্ছা, আপনাদেরকে আরেকটু ভিডিওতে আমি একটু দেখাতে চাচ্ছি যে অ্যাপ্লিকেশন আপনাকে কেন পেমেন্ট করবে এবং এই অ্যাপ্লিকেশন থেকে আপনার কি কি ফ্যাসিলিটি থাকছে। আমি অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম, আমার অ্যাপ্লিকেশনের কাজটি কিছু না, আমার অ্যাপ্লিকেশনের কাজ হচ্ছে একজন কল করেছে, ওনার কলটা আমার এখন বর্তমানে কেটে দেওয়া উচিত। হ্যাঁ, এখন হচ্ছে যে আমার অ্যাপ্লিকেশনের কাজ হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনার প্রত্যেকদিন তারা একটা মেসেজ পাঠাবে। কি রকমের মেসেজ? এই মেসেজটা কিন্তু কোনো রকমের মেসেজ নয়, তারা হচ্ছে যে আপনি বাংলাদেশে থাকুন, সেটা হচ্ছে তারা কিছু তারা আমাদের সার্ভার বিষয়গুলো কালেকশন করে যে কে কোন ফোন বা কে কোন সিম হয়তো বা ব্যবহার করতে পারে, কে কেমন সিমে কোন সার্ভিসটা তারা নিচ্ছে, সেটা হয়তো বা তারা এই ডকুমেন্টসগুলো কালেক্ট করছে। এর মানে আমাদের এতে কোনো ক্ষতি হচ্ছে না, শুধুমাত্র আমরা সিমের নাম্বারটা তাদেরকে দিচ্ছি এবং তারা আমাদেরকে মেসেজ পাঠাচ্ছে। দেখুন আমার মেসেজ কিন্তু বাইশ তারিখে একটি এসেছে একটা, তারপর হচ্ছে আপনি একুশ তারিখে একটা এসেছে এবং কোনোদিনও দুইটা মেসেজ এসেছে এবং পার মেসেজে আপনি পাচ্ছেন zero point zero two euro, এরকম টোটাল প্রাইস হচ্ছে চার টাকা, হ্যাঁ দু টাকা, দু টাকা থেকে চার টাকা হচ্ছে আপনার দুটো মেসেজ আসলে চার টাকা। আমি কোনোদিন কিন্তু এর থেকে বেশি সংখ্যক মেসেজ পেয়েছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু উইথড্রয়াল অ্যামাউন্টটা দেখুন নভেম্বর পনেরো, এটা হচ্ছে দু হাজার আঠারো সালের। তারপর হচ্ছে দু হাজার সতেরো সালে আমি পেমেন্ট পেয়েছি। দেখুন যে এখানে আমি দেখাচ্ছি আপনার কি কি অপশনে তা আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো আমি পেমেন্ট অপশন মেথডে আমি যাচ্ছি এবং এখানে দেখুন আপনার ইথিরিয়াম রয়েছে এবং ইথিরিয়াম ছাড়াও আপনার আরও অনেকগুলো অপশন রয়েছে। সেটা হচ্ছে যে আপনার মাই ইথার ওয়ালেট না, এটা হচ্ছে কয়েনবেসের ইথিরিয়াম অ্যাড্রেস আমি নিচ্ছি। তাছাড়া আপনার bitcoin, Ethereum, Litecoin, PayPal, Skrill, web money এই অপশনগুলো কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। সো স্ক্রিলও এখান থেকে আয় হবে, এখানে পেপালও আয় করতে পারবেন, ইথিরিয়ামও আয় করতে পারবেন, বিটকয়েনও আয় করতে পারবেন, যেটা হচ্ছে কয়েনবেসের বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা আপনি দিয়ে দেবেন। আর স্ক্রিল অ্যাকাউন্ট যাদের নেই বা যাদের পেপাল অ্যাকাউন্ট নেই আর যাদের বিটকয়েন অ্যাকাউন্ট নেই, এইসব বিষয় নিয়ে আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সেও একটা ভিডিও দিয়েছি, অথবা আমার প্লে আমার প্লে লিস্টে দেখবেন যে বাংলাদেশে অনলাইনে কাজ করতে হলে কিছু কিছু যে অনলাইনে ব্যাংক অ্যাকাউন্ট দরকার পড়ে, ওই ব্যাংক অ্যাকাউন্ট একটা প্লে লিস্ট আমি অলরেডি একটা তৈরি করে রেখেছি আমার প্লে লিস্টে। এই এই প্লে লিস্ট থেকে আপনারা সবগুলো ভিডিও পাবেন কী কী অনলাইনে ব্যাংক অ্যাকাউন্ট প্রয়োজন পড়ে। আচ্ছা, তো এখন আমি আপনাদের দেখাবো এইখানে আর একটা কথা, যখন উইথড্র করবেন কিভাবে, যখন আপনার এখান থেকে জিরো পয়েন্ট যখন দুই ইউরো হবে শুধুমাত্র উইথড্রতে প্রেস করবেন, আপনি যেই পেমেন্ট মেথডটা সেট আপ করে রেখেছেন ওইখানে আপনার পেমেন্টটা চলে যাবে ইনস্ট্যান্ট, সর্বোচ্চ আপনার চব্বিশ ঘন্টা সময় লাগবে। Earn by inviting referral, referral অপশনটি হচ্ছে সবথেকে দারুণ একটা অপশন, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমার রেফাররা কাজ করতেছে না বা রেফারদের অ্যাপ্লিকেশনটি ফোনে এখন নেই। চারশো পঞ্চান্ন জন রেফার হয়েছে, যখন তারা আপনার দুই ইউরো কিন্তু প্রত্যেক মাসেই আপনার হয়ে যাবে, এক মাসে যখন দুই ইউরো হয় মানে হচ্ছে দুইশো টাকা। সো দুইশো টাকা যখন কেউ উইথড্র করবে তখন আপনি তার কাছ থেকে থার্টি পার্সেন্ট কমিশন পাবেন, মানে হচ্ছে ষাট টাকা। আপনারাও আপনাদের রেফার কোড পাবেন। সো আপনি করেন কি, আপনি একটা আইডি খুলে রাখুন, এখনই তাদের কাছে অ্যাপ্লাই করুন, তারা যখন আপনাকে পারমিশন দিবে ঠিক ওই পারমিশনটা পাওয়া মাত্রই আপনি আপনার একটি রেফার কোড পেয়ে যাবেন। সেই রেফার কোড দিয়ে আপনি সবাইকে, আপনার দশটা মানুষকে আপনি শুধু রেফার করেন, আপনার নিজের ইনকাম হবে হচ্ছে প্রত্যেক মাস তখন দশজন থেকে পাবেন ছশো টাকা, আর আপনার নিজে দুশো, মোট হচ্ছে আটশো টাকা। আর আপনার ফ্রেন্ডরা আজীবন দুশো টাকা করে পার মান্থ ইনকাম করতে পারবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।